সিরাজগঞ্জে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপন প্রকল্প পাশ হয়েছে একনেক সভায়। খবর পেয়ে অনশন ভেঙে আনন্দ উল্লাসে মাতেন শিক্ষার্থী সহ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরাও। তবে প্রকল্প বাস্তবায়নের আগে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিতে হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
একনেক সভায় স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্প অনুমোদনের খবরে এই আনন্দ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের। উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে আন্দোলনে সংহতি জানানো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের মাঝেও।
ভাষায় প্রকাশ করার মতো নয় এ বিজয় আমাদের সকলের, এ বিজয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় পরিবারের, এ বিজয় রবীন্দ্র প্রেমীদের।
আর ইনশাল্লাহ সকলের প্রচেষ্টায় আমরা ক্যাম্পাস আনতে পারছি, এটা অনেক বড় পাওয়া আমাদের।
এই অনুভূতি আসলে মানে এতই সুন্দর যে আমি মনে হয় ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি শুধু কৃতজ্ঞতা জানাতে চাই আজকে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সিরাজগঞ্জের শাহজাদপুরে তারই রেখে যাওয়া দুইশো পঁচিশ একর জায়গা বরাদ্দ করে প্রায় নয় বছর আগে প্রতিষ্ঠিত হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠার এতদিনেও বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস হয়নি। অন্তর্বর্তী সরকারের তেরোতম একনেক সভায় ডিপিপি অনুমোদন হওয়ায় সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান শিক্ষার্থী সহ শিক্ষক ও কর্মচারী।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে আমি বর্তমান সরকারকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। তারা আমাদের দিকে নজর দিয়েছেন এবং আমরা পরিবেশ সংক্রান্ত কী কী শর্তাবলী দেওয়া হয়েছে আমরা সেটা দেখতে চাই এবং আমরা পরবর্তী প্রতিক্রিয়া আমরা জানাবো।
এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কারো একক সম্পত্তি নয়, এই যে সার্বজনীন সম্পত্তি প্রাপ্তির লক্ষ্যে সবাই যে একযোগে কাজ করে যাচ্ছে, এটি এই যে আনন্দ, এই যে উৎসাহ, সর্বজনীন উৎসাহ, শিক্ষার জন্য যে আগ্রহবোধ, এটি নতুন প্রজন্মকে উৎসাহিত করবো বলে আমরা মনে করি।
জানিয়েছেন, সভায় পাঁচশো উনিশ কোটি টাকা ব্যয়ে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে নিতে হবে পরিবেশগত ছাড়পত্র।
কাগজপত্রের দিক থেকে আমরা দেখছি যে এটা ভূমি মন্ত্রণালয় থেকে প্রথমত এটা অকৃষি জমি হিসাবে আসলে চারণভূমি ছিল, সেটাকে অকৃষি জমিতে পরিবর্তন করে সেটার অনুমোদন দু হাজার আঠারো সালেই দেওয়া হয়েছিল। এছাড়া অন্যান্য যেসব ছাড়পত্র কাগজে কলমে সবই আছে। আলোচ্য প্রকল্পের জন্য বিধি মোতাবেক ছাড়পত্রের জন্য পরিবেশ অধিদপ্তরের সংশ্লিষ্ট কার্যালয়ে বরাবর আবেদন করতে হবে এবং ছাড়পত্র গ্রহণ করতে হবে।
এর আগে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে গত ছাব্বিশ জুলাই বিশ্ববিদ্যালয় দিবস বয়কটের মাধ্যমে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। দফায় দফায় মহাসড়ক অবরোধ করা হয়, অনশন করেন শিক্ষার্থী ও শিক্ষকরা। জারিন অর্নি, যমুনা নিউজ।